আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে আজকে পয়লা অক্টোবর রোজ বুধবার ঢাকা থেকে বরগুনা উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী এক, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। তো লাইট জ্বালানো হচ্ছে, সম্ভবত লঞ্চটি এখনই ছেড়ে যাবে। এখন বাজছে হচ্ছে ছয়টা এগারো। তো ভিতরে গিয়ে দেখি কী অবস্থা পূবালী এক লঞ্চের। ছয়টা তিরিশ মিনিটে ছাড়তে পারে লঞ্চটি। বরগুনা রুটের পূবালী একের ডেক ভাড়া ছয়শো টাকা, সিঙ্গেল কেবিন ভাড়া হচ্ছে ষোলোশো টাকা, ডাবল কেবিন তিন হাজার টাকা। হচ্ছে পূবালী এক লঞ্চের নিচতলার ডেক। তো লঞ্চটি চাঁদপুর থেকে চাঁদপুর ঘাট ধরবে। চাঁদপুর থেকে যারা বরিশাল যেতে চান, বরগুনা লঞ্চ রাত সাড়ে দশটার দিকে চাঁদপুরের ঘাটে পাবেন, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। মালামাল ওঠানো হয়েছে, প্রচুর মালামাল। নিচতলা কিছুটা খালি রয়েছে, দ্বিতীয়তলা পুরো ভরপুর। এটা হচ্ছে পূবালী এক লঞ্চের দ্বিতীয়তলার ডেক। দ্বিতীয় তলায় কোনো ফ্যান নেই। ছাদেও ডেক রয়েছে পূবালী এক লঞ্চের। দেখতে পাচ্ছেন ছাদে পূবালী এক লঞ্চের ডেকে যাত্রীরা নামাজ পড়তেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও পূবালী এক লঞ্চের। লঞ্চটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।